নির্বাহী চেয়ারম্যান ও মুখপাত্র Golam Sarwar Milon, vice chairman Rafiqul Haque Hafiz, senior advocate ABM Waliur Rahman Khan, Rehana Salam, advocate Mohammad Abdullah, M A Yusuf এবং নির্মল চক্রবর্তী। আয়সা সামনে। মহাসচিব শওকত মাহমুদ, সিনিয়র যুগ্ম মহাসচিব এম আসাদুজ্জামান, যুগ্ম মহাসচিব advocate ABM Rafiqul Haque Talukdar Raja,
নড়াচড়া করা যাবে না তো।
Alamin Raju, Nazmul Ahsan, সমন্বয়কারী নুরুল কাদের সোহেল, সাংগঠনিক সম্পাদক মুরাদ আহমেদ, সম্মানিত সদস্যবৃন্দ মেজর ইমরান অবসরপ্রাপ্ত, কর্নেল সাব্বির অবসরপ্রাপ্ত, প্রযুক্তি বিষয়ক সম্পাদক গুলজার হোসেন, প্রচার সম্পাদক হাসিবুর রেজা কল্লোল, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী শাহ মোহাম্মদ আবু জাফর, মেজর অবসর মুজিব, ইকবাল হোসেন মাহমুদ, ডক্টর ফরহাদ হোসেন মাহবুব, জাফর ইকবাল সিদ্দিকী, আউয়াল ঠাকুর, তহিদা ফারুকী, মামুনুর রশিদ,
কত বড় জীবনে
আপাতত আমাদের এই কমিটির
কি জোর করে রাখছে, এদিকে দেখতে
নাম আমি যেটুকু পাঠ করলাম সেটুকুই আমরা আপাতত আমাদের মধ্যে আমরা ঘোষণা করতে পেরেছি।
হ্যাঁ,
পরবর্তীতে আমাদের কমিটি আরও সমৃদ্ধিশালী হবে এবং তখন আমাদের পূর্ণাঙ্গ কমিটির নাম ঘোষণা করতে পারব। ধন্যবাদ সকলকে। আমি আগামী দিনে বাংলাদেশ জনতা পার্টির শুভ কামনা করছি। আপনারা যারা এসেছেন তাদেরকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক হৃদয় দিয়ে
উঠাই দাও মিয়া, নামো।
ও একাই একশো।
আপনাদেরকে আমি গ্রহণ করছি। সালামু আলাইকুম।